সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির জন্ম যে সময়, নবীজি অনেক চেষ্টা করেছেন নবুয়ত প্রাপ্তির আগে। হিলফুল ফুজুল গঠন করেছিলেন। 25 বছর বয়সী, অনেক চেষ্টা করেছেন, পারেন নাই। নবুয়ত যখন পেলেন, তার সামনে যখন কোরআনটা চলে আসলো, কোরআন দিয়ে যখন তিনি দাওয়াতি কার্যক্রম শুরু করে দিলেন, যখন তার হাতে কোরআন এসেছে, সেই সময় থেকে রাসূল বিফল না সফল? সফল হয়েছেন। আমার নবীজি কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। সেই জাহিলি যুগের মানুষগুলো এতটাই বড় বড় ছিল, তারা আল্লাহর ঘর কাবাকে সামনে রেখে উলঙ্গ হয়ে তারা তোয়াফ করত, উলঙ্গ হয়ে তারা তোয়াফ করত। আল্লাহর ঘর কাবার ভিতরে পর্যন্ত তারা মূর্তি ঢুকিয়ে দিয়েছিল, প্রতিমার পূজা তারা করত। তাদের মনগুলো এত নোংরা ছিল, এত শক্ত ছিল তাদের মন, নেশাক্রান্ত ছিল। তারা এত নেশা করত যে তারা পানি যা পান করত তার চাইতে মদ বেশি খেত। জেনার সয়লাব ছিল, সুদের কারবার ছিল। সেই অসভ্য একটা জাতিকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন রাসূল। আমার নবীর হাতে বায়াত নিয়ে একজন সাহাবী যখন দ্বীন গ্রহণ করলেন, সুন্দর চেহারার অধিকারী, আমার নবীর সামনে হাতে হাত রেখে কালিমা গ্রহণ করলেন। কয়েকটা দিন যেতে না যেতেই তার চোখের পানি ফুরায় না, খালি কান্দে। রাসূল বলছেন, সাহাবী, দিন গ্রহণ করে মনে হয় তোমার কষ্ট হচ্ছে, মনে হয় তুমি কান্দো কেন, কি হয়েছে? তোমার তো আনন্দের কথা, তুমি কেন কান্দো, কেন কাঁদতেছো তুমি? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দিন গ্রহণ করেছি, আমি ভাগ্যবান একজন মানুষ, সঠিক দিন পেয়েছি, আমি জীবন চলার পথ আমি ইসলাম পেয়েছি। কিন্তু আমার এই যে বারবার আমার চোখে পানি আপনি লক্ষ্য করতেছেন, আমি কাঁদতেছি আমার জন্য নয়, দিন গ্রহণের জন্য নয়, আমি কাঁদতেছি আমি জীবনে এমন একটা বড় অপরাধ করে ফেলেছি জাহিলি যুগে, আমার জীবনের সকল গুনাহ মাফ হলো, আমার ধারণা বুঝো এই গুনাহটা আমার মাফ হবে না, মনে হয় আমি মাফ পাবো না। আমার নবীজি বলেন, সাহাবী কি করেছো বলো? আমার নবীজি যখন এমন প্রশ্ন করলেন, বললেন, সাহাবী আসো, আমাকে একটু বলো তো তুমি কি দোষটা করেছো? হুজুর, আমি আমার জীবনের সবচেয়ে বড় মারাত্মক একটা অপরাধ করেছি, তা হলো আমি খুন করেছি। কাকে খুন করেছ? পৃথিবীর কোনো ব্যক্তিকে আমি খুন করি নাই, আমি আমার নিজের কন্যা সন্তানকে নিজের হাতে খুন করেছি।
আমার নবীজি বললেন, সাহাবী, বহুবার শুনেছি, বহুবার এই কথা আমার কানে এসেছে, তোমার মুখ থেকে একটু শুনতে চাই, তুমি কেমন করে মারলে বলো। হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী গর্ভের সন্তান যখন 6 মাস হয়েছে, বউটাকে বললাম যাও বাবার বাড়ি চলে যাও। বাবার বাড়ি পাঠায়া দিলাম এবং তাকে চূড়ান্ত কথা জানিয়ে দিলাম, ছেলে যদি হয় সন্তানটা নিয়ে বাড়িতে চলে আসবে, মেয়ে যদি হয় আমাকে বলারও দরকার নাই, তাকে জীবন্ত পুঁতে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বউ আমার চলে গেছে বাবার বাড়ি, সন্তান ডেলিভারি হলো, কিন্তু আমাকে জানানো হলো সন্তান মৃত হয়েছে, কিন্তু সন্তানটা মেয়ে হয়েছে। ধীরে ধীরে বড় হতে লাগলো আমার অজান্তে। 6 বছর যখন পার হলো, হঠাৎ করে সন্তানটা আমার দৃষ্টিগোচর হয়েছে, হঠাৎ করে আমার চোখের সামনে ধরা পড়ে গেছে। দেখলাম আমার মতো হাত, আমার মতো পা, আমার মতো চোখ, আমার মতো কান, আমার মতো হাত পা, আমার মতো চেহারা, আমার মতো হাসি, আমার মতো কপাল, আমার মতো চুল। চট করে তাকে ধরলাম, ধরে নিয়া আমি সোজা আমার স্ত্রীর সামনে দাঁড় করিয়ে বললাম, স্ত্রী সত্যি করে বলো তো সন্তানটা কার? আমার স্ত্রী এবার চোখের পানি ফেলতে ফেলতে বলছে, স্বামী আমার, তথ্য কতক্ষণ গোপন করব, এই সন্তানটা আজ থেকে 6 বছর পূর্বে আমাদের ওরস থেকে এসেছে, আপনাকে জানাই নাই, আপনি তাকে মেরে ফেলবেন, অজান্তে সন্তানটাকে আমি বড় করেছি। ইয়া রাসূলুল্লাহ, এই কথা শোনা মাত্র আমি ভিতরে ভিতরে দারুণ খেপে গেলাম, রেগে গেলাম, বউটাকে বুঝতে দিলাম না, কিচ্ছু বলতে দিলাম না, নীরব ভাবে আমি খেপে গেলাম, নীরব ঘাতকের ভূমিকা পালন করলাম, অভিনয় শুরু করে বললাম, আমার স্ত্রী সন্তানটা যেহেতু বড় হয়েছে, আমার খুব ভালো লাগতেছে, সন্তানটাকে কোলের মধ্যে নিলাম হুজুর, সন্তানকে কোলের মধ্যে আদর করলাম, স্নেহ দিলাম, ভালোবাসা দিলাম, কপালের চুম্বন এঁকে দিলাম। এবার মেয়েটা তার মাকে বলছে, মা তুমি বলেছ তোমার বাবা ভালো মানুষ না, তোমাকে মেরে ফেলবে, আমার বাবা তো অনেক ভালো মানুষ, আমাকে আদর করে। এবার বললাম, শোনো আমার মেয়ের মা, তোমার মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, ওকে ওর নানির বাড়িতে নিয়ে যাব। মেয়ে আমার দারুণ খুশি, আমার কথায় দারুণ খুশি হয়ে আমাকে এসে চুমা খায়, আমাকে এসে আদর করে। মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিল, গুছিয়ে দিল, কিন্তু আমার মেয়ে তো জানে না আমি কত বড় পাষাণ বাপ। মেয়েটাকে নিয়ে রওনা করলাম, নানির বাড়ির দিকে রওনা না দিয়া জঙ্গলের দিকে রওনা করলাম। মেয়েটার মুখ ছোট হয়ে গেল। মেয়েটা বলছে, বাবা জঙ্গলের দিকে যাও কেন? কিচ্ছু বললাম না। জঙ্গলটা পার হয়ে গেলাম, ঠিক দুপুর বেলা কোদাল হাতে নিয়ে গর্ত খনন শুরু করে দিলাম।
গর্ত খনন যখন শুরু করে দিলাম, ঠিক দুপুরবেলা গর্ত খনন করতেছি, মেয়েটা বারবার বলে, বাবা গর্ত খনন কেন করো, কি হয়েছে তোমার, তুমি কি করবে গর্ত খনন করে? কিচ্ছু বললাম না। যখন কোদাল মারি, ছিটকে এসে আমার দাড়ির মধ্যে মাটিগুলো ঢুকে যায়। হুজুর, আমার সেই ছোট্ট মেয়েটা তার ছোট্ট হাত দিয়া খিলাল করে করে আমার সেই দাড়ির ভিতরের ময়লাগুলো সাফ করে দেয়। আর বলে, বাবা গর্ত খনন কেন করছো? কিচ্ছু বললাম না। এরপরে যখন গর্ত খনন করতেছিলাম হুজুর, আমার শরীর থেকে ঘামগুলো ঝরে, আর মেয়েটা আমার সেই ঘামগুলো গামছা দিয়ে বারবার মুছে দেয়, বলে, বাবা তুমি নানির বাড়ি কখন যাবা? কিচ্ছু বললাম না। গর্ত খনন শেষ হয়ে গেল। গর্ত খনন শেষ হওয়ার পর মেয়েটাকে অভিনয় করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা এবার মুচকি হাসি মেরে হুজুর গর্তের কাছাকাছি গেল। গর্তের কাছাকাছি গিয়া উকি মেরে দেখতে লাগলো। আমি পিছন দিকে চলে আসলাম। শিরকিয়াতের কারণে, জেহালাতের কারণে ভিতরে কোনো দয়া মায়া কাজ করলো না। পিছন দিক থেকে এসে এমন জোরে তার পিঠে ধাক্কা মারলাম, এক ধাক্কায় মেয়েটা গর্তের মধ্যে পড়ে গেল, উপর হয়ে চট করে চিত হলো। দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি মার কথাটাই সত্যি। আমার মা বারবার বলেছিলেন, ও বাবা বুঝতে পেরেছি আমার দোষটা কোথায়, ছেলে হতে পারে নাই, মেয়ে সন্তান হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছিলাম, আমাকে তুমি আজকে মেরেই ফেলবে আমি এটাও জানি, তবে বাবা শেষবারের মতো দুইটা হাত জোর করে বলি, বাবা আমাকে আজকের দিনের মতো একটা বারের জন্য ছেড়ে দাও, এই চেহারা কোনোদিন তোমার সামনে দেখাবো না, একটা বার আমাকে ছেড়ে দাও, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তোমার সামনে মুখ দেখাবো না। বারবার আমার কাছে প্রাণ ভিক্ষা চাইলো, কিন্তু হুজুর আমার জেহালাতের কারণে, আমার শিরকিয়াতের কারণে ভিতরে কোনো ভালোবাসার দাগ কাটলো না। নিজের হাতে বড় জোরের একটা পাথর হাতে নিলাম, সন্তানটার কলিজা বরাবর এত জোরে নিক্ষেপ করলাম, ফিঙ্কি দিয়ে বুকে রক্তগুলো বের হতে লাগলো। বারবার চিৎকার করে ডাকে, বাবা বাবা। দয়া মায়া কিচ্ছু হলো না। হাতের মধ্যে পাথর চাপা দিলাম, মাটি নিলাম, কোদাল দিয়ে বালু দিয়া মাটি দিয়া চাপা দিয়া জনমের মতো সন্তানকে গর্তের মধ্যে শেষ করে দিলাম। আমার নবীজি কথাগুলো শুনলেন, চোখের পানি আটকাতে পারলেন না। রসুল বলছেন, সাহাবীরে, ও আমার সাহাবী দাহিয়া কলবি, তুমি যেমন অনুমান করছো তোমার এই গুনাহ মনে হয় মাফ হয় নাই, কিন্তু ইসলাম তেমন একটি বিধানের নাম, যে ব্যক্তি নতুন করে দিন গ্রহণ করবে তার আগের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আমার ভাইরা, এই কথাটা বলার মূল উদ্দেশ্য হলো, এই যে অসভ্য জাতিগুলো, এত হিংস্র জাতিগুলো, যে ওমর রসুলকে মারতে যান, সে ওমর কালিমা গ্রহণ করেছেন, সে ওমরটা এত ভালো মানুষ হয়েছেন কিসের বদৌলতে? আসতে বলবেন না, কিসের বদৌলতে? ইমানটা মজবুত হবে কি দিয়া?
কোরআন জানি না, কোরআন পড়ি না, কোরআন মানি না, আমার ইমানটা কেমন করে মজবুত হবে? ইমান তো সন্দেহের মধ্যেই থেকে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুম্মা লাম ইয়ারতাবু, ইমান যারা আনবে, যারা সন্দেহ করবে না, সন্দেহ মুক্ত যারা ইমান আনবে। এরপরে বলছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং যারা নাম্বার 2 আমল যারা করবে, যারা মাল দিয়ে জান দিয়ে জিহাদ করবে কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহ তাদের ব্যাপারে বলছেন এই সমস্ত বান্দাগুলো হলো সত্যবাদী। জোরে বলে সুবহানাল্লাহ। আমি কক্সবাজারে বহুবার এসেছি, কিন্তু এরকম ঠান্ডা, এত দ্রুত ঠান্ডা পড়ে গেছে না, এরকম ঠান্ডা মনে হয় আমি, হ্যাঁ দুই একদিন হচ্ছে হঠাৎ করে ঠান্ডা পড়েছে। এর মধ্যেও যে বসে আছেন আপনারা, বলি আলহামদুলিল্লাহ। এবং আজকের মাহফিলে অনেক মা বোন মাহফিলে আসছেন, আমি লক্ষ্য করেছি। আল্লাহ তুমি মা বোনদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো। তাহলে আমরা প্রস্তুতি নেব দুনিয়ার না আখিরাতের? বলেন দুনিয়ার না আখিরাতের? বেঁচে আছি ইহকাল, মরে গেলে আস্তে, মরে গেলে কোনটা চিরস্থায়ী? কি ইহকাল না পরকাল? থেকে যাবে কোনটা, দুনিয়া না আখিরাত? আখিরাত। ও চিন্তা করতে হবে কিসের বলেন তো? আখিরাতে। এক নাম্বার আখিরাতের প্রস্তুতির জন্য লাগবে পুঁজি হলো এক নাম্বার ঈমান। এক নাম্বার কি? ঈমান। সেই সন্দেহ না সন্দেহ মুক্ত? আল্লাহ আছেন না নাই? কোথায়? ঈমান যদি না থাকে সেই লোকটা সম্পূর্ণ মূল্যহীন, আল্লাহর কাছে কোনো দাম নাই। চেহারা দিয়া বংশ দিয়া কোনো লাভ হবে না। আমার আল্লাহর সামনে গেলে চেহারা দরকার, বংশ দরকার না, ঈমান দরকার। ঈমান দরকার। ঈমান নিয়ে আমরা আল্লাহর সামনে হাজির হব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি সুন্দর করে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা, তুমি যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, শর্ত হলো শিরিক মুক্ত হয়ে আসো, অনেক আমল করে আমার সামনে আসো, আমি তোমাকে পছন্দ করে তোমাকে সুন্দর জান্নাতে ঢুকায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ। মজবুত ঈমান আমাকে আপনাকে আনতে হবে, ফ্রেশ ঈমান আনতে হবে, যে ঈমানের মধ্যে কোনো শিরিক থাকবে না। কিন্তু আমার দেশে এমন ঈমানদার আছে, নামাজের কোনো খবর নাই, মাজার দেখলে সেজদা মারে। আছে কিনা? মাজার দেখলে কি মারে? সেজদা মারে, নামাজ পড়ে না।
নামাজের ধার ধারে না, শিরকের কাজে মত্ত আছে, এমন বহু বান্দা বাংলার জমিনে আছে। আবার কিছু কিছু ব্যক্তির নামই আছে ইমান আলী। কি নাম? ইমান আলী, কিন্তু নামাজই পড়ে না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী, পকেটে গাজার গন্ধ আছে না নাই? নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস চলে শীত হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম কি? কি করে? ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স হলো 80 বছর। ও কি আছে? খোকা। 80 বছরও কি ও আর বুড়া হলো না। নাম দিয়ে কি করবেন? আল্লাহর দরবারে নাম দিয়ে জান্নাত পাওয়া যাবে না, বংশগত পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না। বংশগত পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু জেহেল যে বংশের মানুষ, আমার নবীও সে বংশের মানুষ। আমার নবীর আপন চাচা আবু তালেব নবীর পক্ষে সারা জীবন কাজ করেছেন, জেল পর্যন্ত খেটেছেন, কত কষ্ট নবীর জন্য করেছেন, কিন্তু সে আবু তালেব শেষ পর্যন্ত জান্নাতি না জাহান্নামী? কি নাই? আসতে বলবেন না, কি নাই? ঈমানটা নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবচেয়ে বড় দৌলত হলো ঈমান। ঈমানটাকে লালন করতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে। আখিরাতের প্রস্তুতির জন্য ঈমানটা সবার আগে পূর্ব শর্ত। আমার ভাইরা, বংশগত পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা ছিল একজন মুশরিক, নবীর বাপ হওয়ার পরও সে জান্নাত পাবে না, কারণ তার মধ্যে কি নাই। আবার নবীর সন্তান নূহ আলাইহিস সালামের ছেলে ছিল কেনান, ঈমান আছে নাকি? ঈমান নাই। বাবা নবী হলেও কি হবে, সন্তান ঈমান নাই, বাবা দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমার দেশের কিছু কিছু অজ্ঞ মূর্খ লোক আছে, বলে আমি অমুক পীরের মুরিদ, নামাজ দরকার নাই, পীরের ঠ্যাং ধইরে জান্নাত পার হয়ে জাহান্নামে যাব। আছে কি না? আছে। আরে পোড়া কপাল এগুলো। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, এই আয়াতে দুইটা হুকুম এসেছে আখিরাতের প্রস্তুতির জন্য। ওরে, এটা কে দিল? আচ্ছা ঠিক আছে, উত্তর দেব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমার দেশে বহু ইমানদার আছে, মানে ঠেলায় পড়লে দাড়ি কেটে ফেলে। আছেন এরকম? আছেন না বলেন তো? একটা আলোচিত দাড়ি কাটা ব্যক্তি, আমরা সবাই নাম শুনেছি, নামটা খুব সুন্দর, দরবেশ। হ্যাঁ, এখন দরবেশ নামে তাকে চেনে বেশি সবাই। হাজার হাজার কোটি টাকার মালিক, সম্পত্তির পাহাড় গড়েছিল, ব্যাংক লুটপাট করেছিল, শেয়ার বাজার, হলমার্ক সহ সব নিয়েছিল, লাভ হলো না। বাঁচার জন্য নৌকায় চলল, বন্ধু একখান সাথে নিয়ে সামনের দিকে আগালো, নৌকার ভিড়ল না, কোস্টগার্ড ধরে আইনমন্ত্রীকে ধরে বলে, স্যার আপনাকে চিনছি, চলেন এখন থানায় চলেন। আইনমন্ত্রী কয়, আমি কি একা আসছি এখানে? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? জামাতের সাথে আসছে। ওই যে বসে আছে, কেউ আসছে না, দাড়ি কাটছে, মাথার চুল ছিল সাদা, সেটা কালো বানাইছে, গেঞ্জি পরছে, লুঙ্গি পরছে, চেনার কোনো উপায় নাই, পুরো তরকারি আলা। বলতেছে ওটা কে, ভালো করে দেখো, ওটাই দরবেশ। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, জমিনে যারা ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহর ওয়াদা, ওয়ালাআনুহুমুল্লাহ, আল্লাহ তাদের প্রতি লানত করবে। লানত করেছে। ওরা 16 বছর আমাদের তালিকা করেছিল, জেলখানায় 16 বছর ছিল। সাধারণ মানুষ বেশি না আলেম ওলামা বেশি? আলেম ওলামা বেশি ছিল জেলখানায়। সম্মানিত ভাইয়েরা, নাস্তিকদের বড় অভয়ারণ্য হয়েছিল এই 16 বছর। আমরা বহু কিছু দেখেছি, ওরা আমাদের তালিকা করেছে 16 বছর, এখন আমাদের তালিকা করার সময় হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই জাতির সূর্য সন্তান কিংবদন্তি আল্লামা সাঈদীকে কেমনে তারা হত্যা করল? জেলখানা থেকে সুস্থ একটা মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করায়া শরীরে পুশ করে বিষ প্রয়োগ করে পয়জনিং করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট হয়ে জানান দিতে চাই, যারা এই অপকর্মের সঙ্গে জড়িত, খুনের সঙ্গে জড়িত, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। কারা কারা চান দুহাত উঁচু করে দেখান মুসলমান। স্লোগান তো কম হয়ে গেল, দেন স্লোগান দেখি, দেন স্লোগান মারেন আবার দেখি স্লোগান দেন।
আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
এই জমিনে বাতিলদের বিচার অবশ্যই হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ঈমান এবং এই আয়াতের ভিতর আরেকটা আমল, সেটা হলো জিহাদ করতে হবে। কার পথে? আসতে বলবেন না, কার পথে? জিহাদ কার হুকুম? আসতে বলবেন না, জিহাদ কার হুকুম? আল্লাহর হুকুম। জান এবং মাল দিয়ে। এখানে আল্লাহ তাআলা আগে মাল চেয়েছেন, কারণ মালের মহব্বত থাকলে জান দেবে না তো। আগে মাল দাও, মালের মহব্বত কমলে তো তুমি জান দিতে পারবে। মাল দাও, এরপরে জান দাও। আবার আরেক জায়গায় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, ওখানে আবার জানের কথা আগে বলেছেন। সম্মানিত বন্ধুগণ, জিহাদের গুরুত্ব ইসলামে আছে না নাই? এই যে আমার আপনার সন্তানরা, ছাত্ররা যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা করলো, এটা কি সংগ্রাম নয়? আসতে বলে, সংগ্রাম নয়? এই চেষ্টার আরবি কি? জিহাদ। বলেন, চেষ্টার আরবি কি? জিহাদ। এই সংগ্রাম তারা করেছে জুলুম থেকে বাঁচার জন্য। মুখে দাড়ি নিয়ে রাস্তায় চলা মুশকিল, কি বিপদ! মুখে দাড়ি, সন্দেহ করে তাকে ধরে নিয়ে থানায় জঙ্গি মামলা দিয়েছে এরা। কি পরিমাণ অত্যাচারগুলো চলেছে 16 বছর। সম্মানিত ভাইয়েরা, সংগ্রাম করতে হবে, জিহাদি তামান্না লালন করতে হবে অন্যায়কে দূর করার জন্য। কার পথে? আল্লাহর পথে। আমার নবীজি শুধু ডাক দিয়েছেন, ডাক দিতে দেরি হয়েছে, যেতে দেরি হয়নি। কোন একটা যুদ্ধের কথা আমার মনে হলো এখন। সেই যুদ্ধটা ছিল হলো একটি কঠিন যুদ্ধ, যে যুদ্ধে রাসূল নিজে যেতে পারেননি মুনাফিকদের কারণে। মদিনার মুনাফিকরা তখন খুব সক্রিয় ছিল, ইহুদিদের সঙ্গে তাদের যোগসাজশ ছিল। রাসূল মদিনা থেকে বের হলেই তারা বড় ধরনের একটা ষড়যন্ত্র করে ফেলবে। রাসূল বললেন, আমি যুদ্ধে যেতে পারবো না, কারা কারা আছো সামনে যুদ্ধের ময়দানে যেতে হবে, কারা কারা আছো যাবে? 3000 সাহাবী একসঙ্গে সামনে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি, আমরা যাব। আমার নবীজি খুশি হয়ে গেলেন। রাসূল বললেন, এই যুদ্ধ সাধারণ কোনো যুদ্ধ নয়, মুতার যুদ্ধ, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমার নবীজি এই কথা বলেই বললেন, কে আছো? সব সামনে দাঁড়ায় গেছে। আমার নবীজি বললেন, এই কণ্টকে কীর্ণ যুদ্ধে কিন্তু আমি যেতে পারছি না।
কিন্তু আমি তোমাদেরকে সেনাপতি নিযুক্ত করে দিচ্ছি। এই কথা বলি নবীজি নাম ধরে ডাকতে নেই, নবীজির চোখে পানি। নবীজি বলছেন, তোমাদের এই যুদ্ধের এক নম্বর সেনাপতি আমি নিযুক্ত করলাম আমার পালক পুত্র যায়েদ, এই দিকে আসো। যে যায়েদের নাম কোরআনে আসছে, এই কোরআনে কোন সাহাবীর সরাসরি নাম নাই, অনেক নবীর নাম বাদ পড়েছে, অনেক সাহাবীর নাম, দামি দামি সাহাবীর নাম, সাইয়েদনা আবু বকরের নাম নাই, ওমরের নাম নাই, আলীর নাম নাই সরাসরি, কিন্তু কোরআনে শুধু একমাত্র একজন সাহাবীর নাম এসেছে, সেই সাহাবীর নাম হলো যায়েদ বিন হারিস। ফাকালা যায়েদুন মিনহা, আছে না, একজন সাহাবীর নাম আসছে। আমার নবীজি বললেন, ও আমার পালক পুত্র যায়েদ, তুমি হলে এক নম্বর সেনাপতি। নবীজি ঘোষণা দিচ্ছেন, আর চোখের পানি বেয়ে বেয়ে, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। এরপরে বলছেন, আমার চাচাতো ভাই জাফর, তুমি হবে 2 নম্বর সেনাপতি। সামনে চলে আসলেন। নাম্বার 3 হলো আব্দুল্লাহ বিন রাওহা, তুমি হলে 3 নম্বর সেনাপতি। তিনজনকে দায়িত্ব দিয়ে সামনে দাঁড় করায় দিলেন। এরপরে রাসূল কাদা কাদা কণ্ঠে বলছেন, শোনো, এই তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্য থেকে তোমরা ওই যুদ্ধের ময়দানে তোমরা একজন সেনাপতি নিযুক্ত করে নিবা। এই কথা বলার সঙ্গে সঙ্গেই ওই তিনজন সেনাপতির আর বুঝতে দেরি হলো না যে আমরা তিনজনে শহীদ হয়ে যাব, কিন্তু তাদের চেহারায় হাসির ঝিলিক, কি সুন্দর করে তারা হাসি দিচ্ছিলেন। কিন্তু মুনাফিকরা পিছন দিক থেকে তাদের কানে কানে বলতেছে, ও তিনজন সেনাপতি, তোমরা যুদ্ধে যেও না, কারণ যুদ্ধের সেনাপতি হয় মূলত কয়জন? আসতে বলবেন না, কয়জন হয়? তোমরা তিনজনই কিন্তু যুদ্ধে গিয়ে মারা যাবে। কিন্তু জবাবি এই তিন সেনাপতির সঙ্গে সঙ্গে বলে ফেলেন মুনাফিকের দলে, শোনো, আমরা তো মরার জন্য জিহাদে যাচ্ছি, কারণ নাকের মধ্যে তিনজনই আমরা জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেছি। জোরে বলি সুবহানাল্লাহ। যুদ্ধের ডাক চলে এসেছে। আমার নবীজি বলছেন, যায়েদ, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হুজুর, আমি আর কোথায় যাব, আমার যাওয়ার কোনো পথ নাই। জাফর, যাও, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হুজুর, আপনি যেহেতু যেতে বললেন সেই জন্যই যাচ্ছি, আমার যাওয়ার কোনো আগ্রহ ছিল না। বাড়িতে চলে গেলেন। দরজার কাছে গিয়ে আস্তে করে নক করলেন, দরজা খুলে গেল। সন্তান ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটা আছে, দুই উরুতে রেখে সন্তান দুইটাকে তিনি আদর করলেন, চুম্বন করলেন, সুন্দর করে মুসকি মুসকি হাসি মারলেন। সন্তানগুলোকে আদর করার পরপরই বলছেন, স্ত্রী আমার সামনে এসে বসো। বউটাকে সামনে বসায়া দিয়া বউটাকে বলছে, আমার স্ত্রী রাগ করো না, মন খারাপ করো না, যুদ্ধের ডাক আসছে, আমি যুদ্ধে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন মুতার যুদ্ধ থেকে আর ফিরে না আসি, আমি যেন মুতার যুদ্ধে শহীদ হয়ে যেন আল্লাহর জান্নাতে চলে যেতে পারি।
বউটার চোখে পানি, বউটাকে দেখতে বলে, আমার স্বামী আপনি যুদ্ধে যাবেন না কেন? অবশ্যই যুদ্ধে যাবেন, আমি আপনার জন্য দোয়া করে আপনি যুদ্ধে যান, যুদ্ধ করেন, কিন্তু আমি আপনার জন্য শহীদের দোয়া করব না, শাহাদাতের দোয়া করব না। কারণ আপনি যদি শহীদ হয়ে যান, এই কলিজার টুকরা, এই দুটো সন্তান তার এতিম হয়ে যাবে। আমি আপনার জন্য দোয়া করে যুদ্ধ করে আপনি গাজী হয়ে আমাদের মাঝে ফিরে আসুন। জাফর আবু তালেব সঙ্গে সঙ্গে আবেগ আপ্লুত হয়ে পড়লেন, কোষবদ্ধ তরবারি কোষমুক্ত করলেন, স্ত্রী হাতটা আস্তে করে টান মেরে ধরে স্ত্রীর হাতে তরবারির উল্টা দিক দিয়ে আঘাত করে বলছেন, আমার স্ত্রী, তোমার হাতে আমি কিসের আঘাত মেরেছি? তরবারির আঘাত মেরেছেন। হাত কাটছে নাকি না কাটে নাই? কেন কাটলো না? উল্টা দিকে মেরেছেন, এজন্য হাত কাটে নাই, সোজা মারলে কেটে যেত। এবার তিনি বলছেন, আমার স্ত্রী গো, তরবারের উল্টা দিকে আঘাত করলাম, এই জন্য তোমার হাত কাটলো না, যদি সোজা দিকে আঘাত করতাম হাত কেটে যেত। ঠিক তেমনি তুমি আজকে আমার জন্য যে দোয়াগুলো করতেছো, এই দোয়াগুলো সোজা নয়, এই দোয়াগুলো হলো উল্টা দোয়া। আমি মুতার যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাব, তার বড় প্রমাণ আমি জাফর নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। আমি শহীদ হয়ে যাব, আমার জন্য দোয়া করো আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যেতে পারি। এই কথাগুলো বলেই তিনি ঘর থেকে বের হলেন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিতাবে আসছে, পিছন দিক থেকে বারবার আব্বা আব্বা বলে ডাকে, কিন্তু একটা বার জাফর পিছনের দিকে ফিরে তাকান নাই, জান্নাতের দিকে দৌড় মেরেছে। কিসের দিকে দৌড় মেরেছে? দুনিয়ার প্রস্তুতি না আখিরাতের প্রস্তুতি? আখিরাতের প্রস্তুতি। আখিরাতের প্রস্তুতির জন্য আমার 15টা কাজ শিখে যাব, তার মধ্যে চলতেছে কয় নাম্বার? 2 নাম্বার। নাম্বার 1 হলো ঈমান। নাম্বার 1 কি? নাম্বার 2 হলো জিহাদ। নাম্বার 2 কি? জিহাদ। আরো আছে কয়টা বলেন? ওয়াজ কি একদিন দরকার না আরো দরকার? আমার বন্ধুগণ, আমার নবীজি করলেন, আমার নবীজির সেই প্রিয় সাহাবী বিদায় নিয়ে চলে আসলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। নাম্বার 3 সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা রাসূল বললেন, আব্দুল্লাহ যাও পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। এই সাহাবীর এমন একটা জীবনের সময়, সেই সময় দুপুরবেলা তিনি বিয়ে করেছেন, ইয়াং টকবগে যুবক, দুপুরবেলা বিয়ে, রাত্রেবেলা বাসর ঘর, সন্ধ্যার সময় তিনি বিদায় নেওয়ার জন্য গেছেন বাড়িতে, সবার কাছ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু নতুন অতিথি স্ত্রী ঘরের মধ্যে বসে আছে। ঘরের সামনে গিয়ে দরজার পিছন দিকের শিকলটা লাগায় দিলেন, বাইরের শিকলটা লাগায় দিলেন। শিকল লাগায় বলছেন, বউ আমার, আমি তোমার নতুন স্বামী, যাকে তুমি ভালো করে দেখো না এ পর্যন্ত। দরজার শিকল আমি বাইরে থেকে লাগায় দিয়েছি, তুমি টান দিলে দরজা খুলবে না, আমি ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকলে দেরি হয়ে যাবে, আমাকে বিদায় দিয়ে দাও, একদিনের জন্য নয় চিরদিনের জন্য তুমি আমার বিদায় দিয়ে দাও। বউটা কান্দার বলে, এমন স্বামী গ্রহণ করলাম যাকে একটাবার দেখলামও না।